পাবলিক প্লেসে মুখ ঢেকে রাখা নিষিদ্ধ করে একটি বিল পাশ করা হয়েছে পর্তুগালের সংসদে। উগ্র ডানপন্থী দল চেগা পার্টি এই বিলটি এনেছিল, যেখানে বলা হয়েছে পাবলিক প্লেসে কেউ মুখ ঢেকে রাখতে পারবে না। মূলত মুসলিম নারীরা যারা বোরকা এবং হিজাব নিকাব পরেন তাদেরকে টার্গেট করে এই বিলটি আনা হয়েছে বলে সমালোচকরা বলছেন। বিশেষ করে বামপন্থী যারা, তারা এর সমালোচনা করেছেন। কিন্তু তারপরও চেগা পার্টির এই বিলের পক্ষে পর্তুগালের পার্লামেন্টে প্রতিনিধিত্বকারী চারটি দল সমর্থন দিয়েছে, চারটি দল এর বিপক্ষে ভোট দিয়েছে এবং দুটি দল ভোটদানে বিরত ছিল। এই প্রস্তাবে বলা হয়েছে যদি কেউ এই নির্দেশ অমান্য করে তাহলে দুইশো ইউরো থেকে চার হাজার ইউরো পর্যন্ত জরিমানা হতে পারে এবং কাউকে মুখ ঢেকে রাখতে বাধ্য করা হলে সর্বোচ্চ তিন বছরের পর্যন্ত শাস্তি হতে পারে। এই বিল পাশের পর চেগা পার্টির প্রেসিডেন্টকে কয়েকজন নারী আইন প্রণেতা তারা তার মুখোমুখি হয়েছেন এবং বলেছেন এইটির মাধ্যমে এটির মাধ্যমে মূলত নারী স্বাধীনতা হস্তক্ষেপ করা হয়েছে। কিন্তু চেগা পার্টি বলছে এটি গণতন্ত্রের জন্য, পর্তুগালের ভ্যালুর জন্য এটি প্রয়োজন ছিল এবং এর মাধ্যমে নারীদের প্রতি যে অন্যায় আচরণ হয় সেটির অবসান ঘটবে। এই বিলের যদি পাশ হয় তবে সেটি পাশ হওয়ার পূর্বে পার্লামেন্টারি কমিটিতে যাবে, তারা এটি চেক করবে এবং এটি চেক করার পর যদি এখানে কোনো সংশোধনের প্রয়োজন হয় তাহলে সেটি করা হবে, যদি না হয় তাহলে সেটি প্রেসিডেন্টের কাছে পাঠানো হবে। প্রেসিডেন্টের এক্ষেত্রে ভেটো দেওয়ারও ক্ষমতা আছে, পাশাপাশি তিনি সেটি আবার চেক করার জন্য ফেরতও পাঠাতে পারেন। যদি এটি বিলটি আইনে পরিণত হয় তাহলে ইউরোপের কয়েকটি দেশ, ফ্রান্স, অস্ট্রিয়া, নেদারল্যান্ডের মতো, যেখানে বোরখা কিংবা হিজাব নিকাবের ব্যাপারে কিছুটা নিষেধাজ্ঞা আছে, তাদের কাতারে নাম লেখাবে Portugal. Sarwar Hossain, Top News, London.